রাসেলের মা, রাসেলের মা।
কি হয়েছে? আইতাছি। কি গো এত তাড়াতাড়ি আয় বললা যে?
ও কামে গেছিলাম, কিন্তু শরীরটা ভাল লাগতেছে না, কিছুক্ষণ কাম করে আয়া বললাম। তো রাসেল কই?
রাসেল তোর শ্বশুর বাড়ি আহে নাই তো।
আজকেও আহে নাই। এই এই সংসারে কি আমার একা ঠেকা? দুইজনে মিলে কাজকর্ম করলে কাজগুলো কত আইগাইতো। আমি একলা একলা কি করুম? দুই তিন দিন ধরে যাই শ্বশুর বাড়ি রয়েছে, ওর কি বাড়ির কথা মনে হয় না? আমাকেও কথা মনে হয় না?
শুনো রাসেলের বাপ, আমাকে কথা যদি মনে হইতো ও ঠিক আয় পড়তো। আমাকে রাসেল কে রাসেল আছে, তার কত পরিবর্তন, ধনী বাড়িতে বিয়া করে।
জানি আমাকে বিরাট বড় ভুল হয়েছে ওরা ধনী বাড়িতে বিয়া করান, কিন্তু আমাকেও দোষ কি কও? ওরা দুইজন ভালোবাসাবাসি করে বিয়া করছে, ধরতে গেলে নিজেরাই বিয়া করছে। এখন রাসেল আমাকে কোনো দাম দেয় না, আমাকেও মানুষ মনে করে না। যেদিনও বিয়া করছে সেদিন থেকে রাসেলও পরিবর্তন হয়ে গেছে।
শোনো রাসেলের বাপ, হ্যান গিয়া কইছিলাম যে বিয়ায় তুমি মত দিও না, বড় লোক বাড়িতে আত্মীয় করলে সেখানে আত্মীয়র মর্যাদা দেয় না তারা।
পাগলের মতো কথা কয় না। তুমি শুনো নাই রাসেল কয় নাই যে ওই মায়ের বিয়া না করলেও জীবনে বিয়া করবো না? ও আত্মহত্যার ভয়ও দেখাইছে। আমি তখন কি করতাম কও?
অন ভালো হয়েছে, করছো ভালো হয়েছে, শ্বশুর বাড়ি দিনের পর দিন দেয়া থাকবো, আর আঙ্গো বুড়া বুড়ি জীবনটা এরকম খাটতে খাটতেই যাব।
এটা আমাকে কপাল, এটা আমাকে কপাল। ওইটা নিয়ে তুমি দুঃখ করো না। মানুষ পোলা বিয়া করায়, পোলার শ্বশুর বাড়ি দু একদিন যায়, আর যাইবো কি আমরা যাইবো কি কও? মনে করছিলাম পোলা বড় হয়েছে, এখন কাম কাছে আয়েস পামু, পোলা বিয়া করাইছি, তুমিও কাম কাছে একটু আয়েস পাবা। কিন্তু দুঃখ না আমার কপাল থেকে সরলো, না তোমার কপাল থেকে সরলো।
রাসেলের বাপ, আঙ্গো কপাল থেকে সারা জীবনও দুঃখ সরবো না, পোলার আশা বাদ দেও, আমরা যেমনি চলতেছি অমনি চলি, আর ওই বড় লোক বাড়ি যাওয়ার আঙ্গো আশা করন লাগবে না।
ইয়ে রান্দা হয়েছে কি?
হারাম দাইছে, আহো
আমার কটা খাবার দাও, আমার খুব ক্ষুধা লাগছে।
আ ঘরে হ, বাইরে কি খাবার দেবো?
আচ্ছা দাঁড়াও তো, আমার একটা কথা বলো, তুমি সব সময় তোমার বাড়িতে যাওয়ার জন্য এত তাড়াতাড়ি কেন? আমার বাপের বাড়িতে গেছি, কিছুদিন থাকবো, আরাম এসে খাবো, তা না তুমি তাড়াহুড়ো করে তোমার বাড়িতে নিয়ে যাচ্ছ।
এটা তুমি কেমন কথা কইলে? তোমার বাবার বাড়ি তো কয়েকদিন থাকলামই, এখন আমার বাড়িতে যাইতে হবে না? বাড়িতে আমার মা বাবা নেই, তাদেরকে দেখাশোনা করতে হবে না?
হ্যাঁ এখন তো এটাই বলবা, এই তোমাদের বাড়িতে যে তোমার মা বাবারে দেখাশোনা করতে করতে আজকে আমি নিজেই শেষ হয়ে গেছি। দেখো তো, এই যে আজকে কয়দিন যে আমার বাপের বাড়িতে ছিলা, আমার বাপের বাড়িতে তুমি কি দিয়া খাইছো, আর তোমার বাড়িতে গেলে আমি কি দিয়া খাই?
আমি গরিব মায়ের সন্তান, আর গরিবের বাড়িতে ডাল ভাতি তো খেতে হবে।
হ, তোমরা গরিব তা জানতাম, কিন্তু এতটা যে গরিব তা তো আর জানতাম না। শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকে একটা ভালো শাড়ি পর্যন্ত তুমি আমারে দিতে পারো নাই। এই যে এই ধরনের শাড়ি পরা আমি আমার বাপের বাড়িতে যাই, নানান লোকে নানান ধরনের কথা বলে যে এত বড় বাড়ির একটা মেয়ে সে কিনা একটা কামলার ঘরে বউ হয়ে গেছে। আমি কি বলবো, আমার বাপের বাড়িতে যাইতে গেলেও না আমি লজ্জায় যাইতে পারি না।
আচ্ছা হয়েছে হয়েছে, আমি তোমার সাথে কোনোদিন কথাই পারি নাই আর পারবো না। চলো দাঁড়াও, আমারে সমানে নিয়ে যাও।
আরে রাসেল ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো বৃষ্টি?
আমিও ভালো আছি।
বেশ বেশ বেশ, আর একটা কথা বলতে হবে না। তুমি কোথায় থাকো?
আমাগো বাড়ি তো ওই পাশেই।
পাশে। ওর সাথে তোমার কি সম্পর্ক?
আরে কিসের সম্পর্ক মানে, ও তো আমার ভাই।
ভাই, তাই না? বউয়ের সামনে তুমি ভাই ভাই বলতেছো, হ্যাঁ? তুমি দেখতেছো যে একটা ছেলে তার ওয়াইফকে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তুমি সেইখানে বলতেছো যে কেমন আছো, এর মানে কি? হ্যাঁ, আমি কি কিছু বুঝি না?
ইতি চুপ করো, ও আমার পাড়াপড়শি ছোট বোন, ওরে দিয়েও তুমি আমার শেষ পর্যন্ত সন্দেহ করতেছো।
ও এখন তো তাই বলবা, বউয়ের সামনে তো ছোট বোনই বলবা। শুনো, আমি যেন এরপর থেকে আর কখনো রাসেলের সামনে তোমাকে না দেখি, বুঝতে পারছো?
ঠিক আছে। আরে রাসেল ভাই, আপনি বড় লোকের মেয়ে ঠিকই বিয়া করছেন, কিন্তু এত অহংকার যে তা আমি আগে জানতাম না। আচ্ছা ঠিক আছে ভাবি, আর কোনো কথা বলতে হবে না, আমি চইলা যাইতাছি।
বাহ বাহ বাহ, কি সুন্দর, আমার সামনে বলে কিনা ছোট বোন। হ্যাঁ, এই তুমি যদি ওর ছোট বোনের নজরেই দেখতা, ও যদি তোমার বড় ভাইয়ের নজরেই দেখতো, তাহলে আমার এই কিসের জন্য এতগুলো কথা বললো? আর তোমার সামনে আমার এত অপমান করে গেল, তুমি একটা কথা বললে না। হ্যাঁ,
ছি ইতি ছি, তোমার মন যে এত নোংরা আর জঘন্য আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। চলো। মা, মা,
কিরে রাসেল তুই
হ মা।
সাথে তোকে দিয়ে বৌমা আইছে,
কেন আমি কি এই বাড়িতে আসতে পারি না, নাকি এই বাড়িতে ঢোকার কোনো অধিকারই আমার নাই?
বৌমা
অধিকার আছে ঠিকই বৌমা তোমার, তো তুমি হলো বড় লোক বাড়ির মায়া।
ইয়ে তোমরা আইছো, কিন্তু রাসেল এত দেরি করলি কে? বাড়িতে কত কাম।
কাজ আছে, কাজ তো আপনি নিজেই করে নিতে পারেন, এটা আবার রাসেলের জড়ানোর কি প্রয়োজন? আমি তো এটাই বুঝি না। মানে আপনাদের জন্য কোথাও যাই না একটু শান্তিও নাই, নিজের বাপের বাড়ি যায় যে দুইটা দিন একটু শান্তিতে থাকবো সেটাও পারি না।
ইতি তুমি চুপ করো, বাবার মুখে মুখে এরকম করে কথা বলতেছো কেন? আদব কায়দা কি তুমি ভুলে গেছো?
ও, আমি আদব কায়দা ভুলছি তাই না? তোমার বাবা আদব কায়দা ভুলছে, তোমার মা আদব কায়দা ভুলছে। কারণ কি জানো, তারা জানে যে আমি কোন ফ্যামিলির মেয়ে, কোন স্ট্যাটাসের মেয়ে। তারা সবকিছু জেনে শুনে সব সময় আমার থেকে উঁচু গলায় কথা বলবে কেন? হ্যাঁ
হ, তুমি কোন স্ট্যাটাসের মেয়ে এটা তোমার কথাবার্তাই বোঝা যাচ্ছে।
বৌমা, তোমার শ্বশুর কি এমন খারাপ কথা কইছে যে তেলে বাগুনে জ্বলে উঠছো? আর তুমি তো আমার পোলারে বিয়া করছো আঙ্গু এই পরিবার দেখে।
হ্যাঁ জানতাম, কিন্তু আপনার ছেলেকে আমি ভালোবাসে বিয়ে করছিলাম তো, তাই এত কিছু দেখিনি যে আপনারা এতটা ছোট লোক। আগে যদি জানতাম না তাহলে আপনাদের মতন এই ছোট লোক ফ্যামিলিতে কখনোই আসতাম না।
বৌমা, আমরা গরিব, আমরা ছোট লোক, এটা যেমন সত্যি তেমনি সত্যি তোমার স্বামীর বাবা আমি, আর আমি তোমারও বাবার মতো।
কি কি বললেন আপনি? আপনি আমার বাবার মতো তাই না? নিজের দিকটা একবার দেখছেন, নিজের বাড়িটা একবার দেখছেন, কোথায় আমার বাবা আর কোথায় আপনি? শুনেন, আপনার মতন মানুষ না হাজার বছর সাধনা করলেও আমার বাবার পায়ের নখের কাছেও যাইতে পারবে না।
চুপ করো, আর একটা কথা বলবে না তুমি। অনেকক্ষণ যাবৎ তোমার অনেক কথাই শুনতেছি, কিসের এত অহংকার তোমার? হ্যাঁ, আমার সামনে আমার মা বাবারে অপমান করার এত বড় সাহস তোমারে কে দিয়েছে? তুমি মানুষ চিনো? আমার জন্মদাতা মা বাবারে আমার সামনে অপমান করতেছো, বড় বড় কথা বলতেছো, আবার বংশের গৌরব করতেছো। কোনো একটা ভালো বংশের মেয়ে কখনো তার শ্বশুর শাশুড়ির সাথে এরকম ব্যবহার করবে না, এরকম ভাষায় কথা বলবে না। তুমি কি এটা বুঝো?
রাসেল বাবা থাক না, আর কথা কইস না।
না, আমার পক্ষে আর সম্ভব না, আমার পক্ষে একটুও সম্ভব না।
না বাবা,
একটা কামলার বাচ্চা হয়ে কিনা আমার মুখে মুখে তর্ক করে। হ্যাঁ না, তোমার সংসার আমি আর করব না। আমি এই মুহূর্তে এক্ষুনি এই বাড়ি থেকে আমার বাপের বাড়িতে চলে যাব।
যাও যাও, তোমার মতো একটা অহংকারী দেমাগি মেয়ের সাথে আমার সংসার করা সম্ভব না।
রাসেল, তোরা এসব কি শুরু করলি?
চুপ, একদম চুপ, আর একটা কথাও বলবেন না। আজকে শুধুমাত্র আপনাদের দুইজনের কারণে আমার আর ওর মধ্যে এই গ্যাঞ্জামটা লাগছে। আর শুনো, আসলে কি জানো, আমি দোষ তোমার দিই না, দোষ হচ্ছে আমার। ভুল আমি করছিলাম। তখন যদি আমি আমার বাবার অবাধ্য না হইতাম, তখন যদি আমি আমার বাবার কথা মতন ভালো একটা বড় লোক চাকরিজীবী ছেলেকে বিয়ে করতাম, আজকে আমি অনেক সুখে থাকতাম।
বোমা, এটা কি করলি তুই?
রাসেল, বৌমারে থামা।
ওরে থামানোর কোনো দরকার নাই বাবা, ওর যা ভালো মনে হয় ও তাই করুক। ওর মতো একটা জেদি অহংকারী মেয়ে আমার বাবা মাকে অপমান করবে, তাও আবার আমার সামনে, আমি এটা কখনো মেনে নিতে পারবো না। ও চলে গেছে, আমার কোনো সুখ আফসোস নাই। চলো মা, ভিতরে চলো।
কিন্তু।
কোনো কিন্তু নাই, চলো।